নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে বিট দিয়ে এবছরে তোমাদের কোনো রেসিপি শেয়ার করে দেখাইনি, তো আজকে বিট আর পাউরুটি দিয়ে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা দারুণ মুখরোচক, চা দিয়ে খেতেও যেমন লাগবে তেমনই সস বা কোনো রকম সস দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো চলো বেশি বকবক না করে আজকের রেসিপি শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। সন্ধেবেলা বা বাচ্চাদের টিফিনেও তোমরা বানিয়ে দিতে পারো। তো এর জন্যে প্রথম উপকরণ লাগবে হচ্ছে আমাদের বিট। তোমরা যে পরিমাণ বানাবে সেই পরিমাণ বিটটা ব্যবহার করবে। আমি দেখো খোলা ছাড়িয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ বিটগুলো অনেক দিন ফ্রিজে পড়েছিল, তার জন্যেই খোলা ছাড়িয়ে আমি রেখেছি। এখানে দেখো ব্রেড নিয়েছি আমরা। এবার এই বিটগুলো বিটগুলোকে একটু গ্রেটারে গ্রেট করে নেব। তো দেখো এখানে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, গ্রেটারে গ্রেট করে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো দেখো এই রকম একটা গ্রেটারের সাহায্যে আমি কিন্তু এই বিট দুটোকে গ্রেট করে নিয়েছি। এবার চলো পুরটা আমরা বানিয়ে নিই। এখানে দেখো কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি। চাইলে তোমরা এখানে কিন্তু মৌরিও ফোড়নটা দিতে পারো, তবে পাঁচ ফোড়নটা দিলে এর টেস্টটা বা ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার নেড়ে চেড়ে বিটটাকে ভেজে নিতে হবে। এখানে দেখো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ আর একটু লবণ দিয়েছি। দিয়ে খুব ভালো করে বিটটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না বিটটা নরম হয়ে যাচ্ছে। তো দেখো এবার আমি দুটো কাঁচা লঙ্কাকে একটু মাঝখান থেকে কেটে রাফলি এর মধ্যে দিয়ে দিয়েছি। পুরটা কিন্তু আর কিছুই দেব না, শুধু এইভাবেই বানাতে হবে। তো দেখো এখানে এক প্যাকেট ছোট যে পাঁচ টাকার প্যাকেটে বাদাম পাওয়া যায়, সেই বাদামটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, প্যাকেট সমেতই একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু ভাজতে থাকবো। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি আমার সমস্ত বন্ধুরা খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে বিটটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েক দানা চিনি আমাকে দিতে হবে। চিনিটা দিলে কিন্তু এই পুরটা খেতে ভীষণই ভালো লাগে। একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখো। বিটের ভেজিটেবল চপ তো তোমরা খেয়েছো, এটা একদম অন্যরকম। তো এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো। তো দেখো এখানে আলুটা আমি ব্যবহার করিনি, তো আলুটা না দিয়ে এর মধ্যে এক চামচের মতো আটা ওপর দিয়ে ছড়িয়ে দিলেই কিন্তু পুরটা গা মাখা গা মাখা হয়ে যাবে। তোমরা চাইলে এখানে আলুটাও ব্যবহার করতে পারো, না দিলেও কোনো অসুবিধে নেই। যারা আলু খাও না তারা এভাবে পুরটা বানিয়ে নিতে পারো, যেভাবে আমি বানালাম। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে। পুরটাকে এবার ঠান্ডা করে নিতে হবে। এবার দেখো এখানে আমি পাউরুটি নিয়েছি, পাউরুটিটাকে নিয়ে ওপরের অংশটাকে আমি বাদ দিয়ে দিলাম, আর নিচে যে অংশগুলোর ছিল সেই ব্রেডগুলোকে আমি সাইড চারটে কেটে নেব। তোমরা যে পরিমাণ বানাবে সেই পরিমাণ পাউরুটি কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এরকমভাবে কাঁচির সাহায্যে আমি চারদিকটা একটু ভালো করে কেটে নিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। আর যেসব বন্ধুরা নতুন এখনও আমার চ্যানেলে আসুনি, তাড়াতাড়ি করে চ্যানেলটা একটা লাইক দিয়ে দেখে নাও, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে থেকে যেও আমার পাশে। আর অবশ্যই করে কিন্তু নোটিফিকেশানটা অন করতে একদমই ভুলো না, তাহলে যখনই কোনো নিত্য নতুন সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। এবার বেলুন চাকি দিয়ে একটু গায়ের জোর দিয়ে পাউরুটিটাকে বেলে নিতে হবে, যাতে পাউরুটিটা একটু পাতলা হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা পাউরুটি আমি বেলে নিয়েছি। দেখো ওপর থেকে একটু জল ছিটে দিয়ে নিচ্ছি, এটা কিন্তু নর্মালি জল। তারপরে এই পুরগুলোকে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে মাঝখানে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে মুড়িয়ে আবারও সাইড দিয়ে জলের সাহায্যে একটু চেপে নিতে হবে, তাহলেই কিন্তু এই পাউরুটির ফিঙ্গার রেডি হয়ে যাবে। এটা যেমন খেতে লাগে চা দিয়ে, তেমনই কিন্তু সস দিয়ে দারুণ লাগে। বাড়িতে কোনো অতিথি আসলেও বানিয়ে দিলে মন্দ হয় না, অবশ্যই কিন্তু সুনামি করবে। আর বাড়িতে গিয়ে সবাইকে এই রকমভাবে রেসিপি বানাতে বলবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানাতে একদমই ভুলো না। প্রত্যেকটা এইভাবে আমি রেডি করে নেব। তো চলো রেডি করে নিয়ে ফিরে আসছি। আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে একদমই ভুলো না। এর আগের ভিডিওগুলোতে একদমই ভিউ হয়নি বন্ধুরা, কেন তোমরা এরকম করছো? ভিউ না হলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, পরের দিনের ভিডিও বানানোর মনোবলটাই ভেঙে যায়। তো প্লিজ প্লিজ করে সবাই একটু দেখো ভিডিওটা, আশা করি তোমাদের কিন্তু খুব খুব ভালো লাগবে। তো দেখো এখানে আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তোমাদের কাছে যদি বাটার বা ঘি থাকে অবশ্যই এখানে বাটার বা ঘি দিতে পারো। আমার কাছে বাটার ঘি এই সময় অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে সর্ষের তেল দিয়েই ভাজছি। সর্ষের তেল দিয়ে ভাজলেও এর ফ্লেভার কিন্তু খুবই ভালো আসে, একটা ঝাঁঝ ঝাঁঝ থাকে যেটা সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে ব্রেড ফিঙ্গারটা। তো এইভাবে আমি চার পাঁচটা একই রকমভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। অবশ্যই করে কিন্তু চার পাঁচটা ভেজে নিতে হবে। এর ওপর থেকে যেমন ক্রিস্পি হয় আর ভেতর থেকে যেহেতু বিটের একটা পুর আছে বাদাম দেওয়া, মানে বুঝতেই পারছো এর টেস্টটা ঠিক কতটা সুন্দর হবে। এরকমভাবে হাতের সাহায্যে দেখো আমি চার পাঁচটা সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রত্যেক বন্ধুকে বারবার করে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা ফুল দেখো, কেমন লাগলো একটা কমেন্ট করো, আর অবশ্যই যারা নতুন তারা কিন্তু পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে থাকো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সমস্ত রেসিপিটা আমি বানিয়ে।